বৃহস্পতিবারই কেবল নব্বই বছর বয়স হল জিমি কিকহ্যামের। কানাডা জুড়ে নিজের কবর খুঁড়ে সাড়া ফেলে দিয়েছেন তিনি। মিস্টার কিকহ্যাম শুরুতে গেলাম পুরোহিতের কাছে, তারপর গেলাম যারা মরদেহ সৎকার করেন তাদের কাছে, এরপর কবরের মাপজোক হলো, এরপর নিজেই শুরু করে দিলেন কবর খোঁড়ার কাজ। এলাকার গির্জার ব্যবস্থাপক বলেছেন, এমন কাণ্ড তিনি জীবনে কখনো দেখেননি। কিন্তু মিস্টার কিকহ্যামের কাছে আরো আনন্দের বিষয় হলো, তার নাতিরা যখন এসে জানবেন বিষয়টা। তবে তার ব্যবসায়ী ছিল কবর খোঁড়া। ষাট বছর ধরে তিনি কবর খুঁড়েছেন। হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন, এত কবর খুঁড়েছেন জীবনে, এখন নিজেরটাও তিনি নিজেই খুঁড়বেন। পরিবারের সদস্যদের যখন কথাটা বললেন, তারা বিষয়টাতে বাদ সাধলেন। শেষমেশ সবাইকে রাজি করাতে পেরেছেন। তবে কবরটা তেমনই খালি পড়ে আছে, আর সুস্থভাবে হেঁটে জীবনকে এখনো উপভোগ করছেন জিমি কিকম্যান। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।